রাতের আকাশে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয় প্রতিটি তারা যেন এক একটি গল্প, যাদের অর্ধেক বলা হয়েছে, অর্ধেক এখনো লুকিয়ে আছে অন্ধকারে। আমি হাত বাড়াই, কোনো নক্ষত্র ধরতে পারি না, শুধু আলোর ঝিলিক আঙুল ছুঁয়ে যায়, সরে যায় দূরে। হয়তো জীবনও এমন—আমরা যা চাই তা কখনো পুরোপুরি ধরা দেয় না, শুধু ছায়া, শুধু ঝলক, শুধু ভাঙা প্রতিফলন। তবু সেই অসম্পূর্ণতার ভেতরেই রয়ে যায় সৌন্দর্য, যেন ভোরের আগে অল্প আলোতেও মানুষ খুঁজে পায় পথ। আমি তাই আকাশের দিকে তাকাই বারবার, স্বপ্ন দেখি একদিন হয়তো একটি নক্ষত্র সত্যি আমার হাতে থেমে যাবে।